সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যদিও আমি অনেক দিন পরে এই Notcoin নিয়ে একটা ভিডিও মেক করছি। তো আমরা অনেকে ভেবেছিলাম যে Notcoin scam, আমাদেরকে হয়তো পেমেন্ট দেবে না, বা অনেকেই Notcoin sell দিয়ে তারা প্রফিট অলরেডি নিয়ে নিয়েছেন। তো আজকে Notcoin এর যে আপডেট এসছে, কীভাবে withdraw করবেন এবং কীভাবে claim করবেন, তো A to Z আমি প্রসেস দেখিয়ে দেব। তো দেখেন অলরেডি কিন্তু এখানে 18টা এক্সচেঞ্জে Notcoin list হবে, সেটা হলো 16 তারিখে, 16ই মে। তো আজকে যেহেতু তারা withdraw আপডেট নিয়ে এসেছে, claim আপডেট নিয়ে এসেছে, তো এই কয়েনটা withdraw দিতে হবে খুব সাবধানে। আমি যেভাবে বলে দেবো আপনাদেরকে সেইভাবে কিন্তু আপনারা এখানে claim করবেন আর সেইভাবে withdraw দেবেন। এখানে কোনো ফিজ লাগবে না। আমি A to Z process দেখাবো। তো যেহেতু অনেকে এখানে কাজ করছেন বা অনেকে নতুন আছেন, প্রত্যেকে হয়তো বুঝতে পারবেন না। তো একটা ছোট রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমি আজকের এই যে ভিডিও দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করলে সরাসরি আপনারা আমাদের এই চ্যানেলে চলে আসবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন বেশি ভিডিও লং করব না, যেহেতু এখানে অনেক প্রসেস আপনাদেরকে দেখাতে হবে, একটু সময় নেবে, তো ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, আর যদি স্কিপ করে দেখেন, ভুলভাবে যদি withdraw দেন তাহলে আপনার টোকেন কিন্তু গায়েব হয়ে যাবে, তখন টোকেনটা কিন্তু আর পাবেন না, ধরে পাবেন না। তো আশা করছি প্রত্যেকের এখান থেকে $400-500 থেকে 1-2 হাজার ডলার পর্যন্ত প্রফিট ইনশাল্লাহ আসবে। তো কিভাবে কি করবেন চলেন আমি Notcoin এ চলে যাই। তো বটটা যখনই স্টার্ট করবেন, এখানে দেখেন আপনাদের, আমি যেহেতু এটা claim করেছি, ওপেন আমার চলে এসছে, আর আপনাদের দেখবেন ওপেন রেজাল্ট আসবে। তো এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সামনে claim অপশনটা হোয়াইট কালার আসছে, মানে সাদা হয়ে আছে। ওখানে claim করলেই আপনাদের টোকেনটা এখানে সরাসরি চলে আসবে। কিন্তু এখানে চলে আসলেই যে আপনার withdraw হয়ে গেল বা claim হয়ে গেল সেটা কিন্তু না। এখানে অনেকগুলো প্রসেস আছে, সেই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। তো এখানে দেখেন আমি দেখিয়ে দিই, এই একটা অপশন আছে, এই একটা অপশন আছে। তাহলে এই যে দুটো অপশন আছে এখানে, এই দুটো অপশনের কাজ কি আমি সেই প্রসেসটা দেখাবো আপনাদেরকে। তো এখানে আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল এই যে দেখেন, এই যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, এখানে দেখেন এক্সচেঞ্জ diposit, তারপর ওয়ালেট ইন টেলিগ্রাম diposit, এখানে কিন্তু দুটো অপশন দিয়ে রেখেছে। তাহলে এই দুটো অপশনের মধ্যে আপনারা চাইলে যদি কেউ মনে করেন যে আমি টেলিগ্রাম ওয়ালেটে withdraw দেব, দিতে পারবেন, এক্সচেঞ্জে withdraw দিলে দিতে পারবেন। তো আমি সাজেস্ট করব আপনারা সরাসরি এক্সচেঞ্জে ডিপোজিটটা করবেন। তো এক্সচেঞ্জে diposit করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এই যে এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জে এখানে ক্লিক করবেন। তো যখন এই ওয়ালেটে ক্লিক করে দেবেন, তো এখানে যখন ক্লিক করবেন, নিচে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে নিচে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশন আসবে, তো কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখেন তিনটা এক্সচেঞ্জ এখানে শো করছে, ওকেএক্স, বিনান্স এবং বাইবিট। তো যার যে এক্সচেঞ্জ আছে সে সেই এক্সচেঞ্জে withdraw দিতে পারবেন। যদি মনে করেন ওকেএক্সে দেবো, ওকেএক্সে দেবেন, বিনান্সে দিতে পারেন, বাইবিটেও দিতে পারবেন। সরাসরি কিন্তু এখানে আপনারা withdraw করতে পারবেন। তো যদিও আমি বাইবিটে ডিপোজিটটা করব, তাহলে আমি বাইবিটে ক্লিক করে দিলাম। বাইবিটে ক্লিক করার পর এখানে নিচে দেখেন এখানে সেন্ড বলে একটা অপশন এসছে, এই সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে যখনই ক্লিক করবেন তখন এখানে কি বলছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক না করে এই যে নিচে দেখেন ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কি বলছে, diposit অ্যাড্রেস এবং মেমো। এখানে কিন্তু আপনারা একটু ভালো করে ফলো করবেন। এখানে diposit অ্যাড্রেস এবং মেমো, এই মেমোটা হচ্ছে মেন, এই মেমোটা হচ্ছে মেন, এই মেমো মেন। কেননা মেমো যদি না দেন তাহলে কিন্তু আপনার withdraw হবে না এখানে। তাহলে কি করতে হবে আমাকে, এবার আমি আমার বাইবিট এক্সচেঞ্জে চলে যাব, ওখান থেকে আমি notcoin diposit অ্যাড্রেসটা এখানে পেস্ট করব।
তো আমি কি করব, আমার এই অ্যাসেস্ট অপশনে চলে আসব। এখানে এসে আমি এই যে diposit, এই diposit অপশনে ক্লিক করে দেব। তারপর নিচে দেখেন diposit ক্রিপ্টো, এখানে ক্লিক করব। তারপর এখানে সার্চ বারে নট লিখব। আমার এখানে যেহেতু নট লেখা আছে তাহলে আমি এখানে নট লিখলাম। এখানে দেখেন diposit টোন, এই টোনে ক্লিক করে দেব। টোনে ক্লিক করার পর এখানে অ্যাড্রেসটা নেব আর এখানে এই মেমো নম্বরটা নেব। তাহলে আমি এখানে অ্যাড্রেস কপি করলাম, কপি করে আমি আমার টেলিগ্রামে চলে যাব। এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এবার মেমো চাইছে, তাহলে এবার আমি মেমো অপশনটা, ওখানে মেমো যেটা আছে আমি সেই মেমোতে গিয়ে মেমোটা নিয়ে আসবো। আমি মেমোটা কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এই যে কিপ গোয়িং, এখানে আমি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর লুক গুডস, এখানে আমি ক্লিক করে দেব। তো দেখেন কনফার্ম উইথড্রল, আমার কিন্তু withdraw হবে। এবার এই I confirm করতে হবে। আমি I confirm করে দিলাম। কনফার্ম করার পরে দেখেন এখানে কিন্তু আমার withdraw ডান। তাহলে এখানে নাইস যে লেখা আছে এখানে আমি ক্লিক করে দেব। তো দেখেন এখানে কিন্তু withdraw, এখানে যে আমার 32,218টা টোকেন আমার বাইবিট এক্সচেঞ্জে চলে যাবে। তো এটা এখন কিন্তু যাবে না। অনেকেই প্রশ্ন করবেন যে আমি তো withdraw দিয়েছি, সাথে সাথে withdraw হয়নি, কিন্তু এটা যেদিন লিস্টিং হবে সেদিন কিন্তু আপনার ওই এক্সচেঞ্জে অলরেডি দিয়ে দেবে। তাহলে প্রত্যেকে কিন্তু এইভাবে withdraw দেবেন। আর যদি কেউ অন্যভাবে withdraw দিতে চান তাহলে কিন্তু আপনার টোকেন হারিয়ে যেতে পারে। এখান থেকে কিন্তু বিগ একটা প্রফিট আসবে প্রত্যেকের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে তারপর তবে উইথড্রটা করবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার দেওয়া যাবে এবং যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তো এখানে কমেন্ট করবেন কমেন্ট বক্সে এসে, তাহলে আমি তাদেরকে হেল্প করব।